আসসালামু আলাইকুম,
আমি তো পারি না ভাই,
পানি কম আছে ভয় নেই।
আসসালামু আলাইকুম।
শোনে পেটান কি দিছিস রে?
আমরা আছি এখন বুরোল বিলে মাঝে,
মাগুরার
মাগুরা সদর, মাগুরা জেলা।
মাগুরা সদর মাগুরা কুচিয়ামোড়া ইউনিয়ন এটা অবস্থিত।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
তা আমি এখানে আমার পাশ সাথে
চারপাশে চারটা পাঁচটা গ্রামের
আমুরিয়া অবস্থা আমরা
আরো 3-4টে গ্রাম আছে আশেপাশে।
মাঝখানে।
এদিকে এদিকে আছে, এদিকে কুল্লিয়া, এদিকে হলো কুচিয়ামোড়া, এদিকে ষোলোই, বড় ষোলোই, এটা হলো আপনার আমুড়িয়া।
এদিকে আমুরিয়া। আপাতত আমরা আমুরিয়া অবস্থা।
এখন আমরা আমুড়িয়া থেকে শুরু করছি রওনা।
এই হাত দিস না তোরা।
আমার সাথে আমার সহপাঠী আছে অনেকেই, আপনারা দেখেন।
শিখে দেবে না কিন্তু এই হাত শিখে যায়।
হাই হাই
হাই
নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
রাজু ভাই, এই যে
আলে বইটা লাগে রে দাও, বইটা লাগে রে।
এদিকে আরো আছে
হাই হাই,
আলে বইটা লাগে রে দাও।
অনেক পানি এখানে প্রচুর।
এক পয়সা দুই এক পয়সা
পানিটা দেখাও, পানিটা দেখাও।
তো এবার পানিটা একটু পরিষ্কার কম, শ্যাওলা টাওলা বেশি।
হ্যাঁ ছেলালে এক পয়সা একখানে পয়সা একখানে পয়সা আইল ধরবে এখানে।
নাইলের বিলি না না, বুরোল বিল, বুরোল আলে বুরোল বুরোল বিল।
লাইলে
এদিকে ওই যে দেখা যাচ্ছে কুলিয়া বাজার,
বন্ধুরা আপনারা আমাদের
বুড়িগঙ্গা নাকি যেন এটা
ওই যে কুলিয়া বাজার।
ও
এই রাজু, বাংলাদেশের দ্বিতীয় এটা কি ঠিক আছে?
কুলিয়া বাজার এটা।
দ্বিতীয় বিল।
বন্ধুরা আপনারা আমার সঙ্গে থাকেন।
হ্যাঁ
সামনে আছে পদ্ম ফুল, অনেক পদ্ম ফুল।
এ ঘরে কা ভাইটালা ভাই সামনে
আমাদের বৈঠা আছে আমাদের শেরালি ভাই,
এ ভাই, হাই
এদিকে আছে তপু।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে
আমার যাচ্ছে না কিন্তু ওরা যাচ্ছে।
অন্ধকার অন্ধকার। হ্যালো,
ম্যানেজ জিগাপুর, রাজু ম্যানেজ জিগাপুর।
এই পাশে লাইট তো অন্ধকার দেখা যায়।
আমার
এ পাশে ধরেন
আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের গ্রামের সহপাঠী অনেক ভাইয়েরা, এবং একই সাথে আনন্দের জোয়ার বইতেছে পানির সাথে সাথে স্রোতের বেগে। এখানে আছে আরো অনেকেই। হ্যাঁ কেলো। আচ্ছা, এখানে আছে আমিম রোটেট।
গেল
হ্যাঁ, এখানে আছে শের আলী, আমিম, আসলু,
শৌখিন, রিয়াজ, রাজু, আমি সেলিম।
শৌখিন, রিয়াজ, রাজু, আমি মোহাম্মদ সেলিম রেজা। যাই হোক, আরো অনেকে এদিকে আছে।
উপস্থাপনায় আছি,
এক নৌকায় আমরা 13 জন ইনশাআল্লাহ।
ডুঙ্গা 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 ডুঙ্গা
যুব সমাজের সভাপতি।
আমি উপস্থাপনায় আছি।
ওই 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 পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ড।
বুড়াল বিল, পানি উন্নয়ন বোর্ড, বুড়াল বিল।
এই যে দেখা যায় কোন একটা ভাই মাছ ধরছে।
চাচু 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 মাছ মাছ পাইছেন?
ঠিক আছে কাকা, ঠিক আছে,
ভাই পাইছেন,
বসিতে মাতিছেন এমনি কি দে
আমরা একটু দেখছি।
পাইছেন।
মাতিছেন? চাচার একটু দেয় দেন।
ওই আপনি বলেন
হ্যাঁ, দেখাই দিছি।
এই উল্টো ঘুরতেছে না, বুঝলাম না।
ব্যাকি দেন, ব্যাকি ব্যাকি দেখাই দেন
একটু দেখান ওনারে, দেখান কোন কি
আচ্ছা, এখনই আপনাদের মাঝে দেখতে পাবেন নৌকার।
কথা বলে ওগুলো অল্প হয়ে যায়, যা দেখছে তো দেখছি।
হ্যাঁ, এই যে এখন দেখতে পাবেন নদী, আমাদের সেই ঐতিহ্যবাহী সেই বুরোল বিল, মাগুরা জেলার ভিতরে ঐতিহ্যবাহী এবং অনেকেই জানে।
এই সাদা সিন দেখেন।
সারা বাংলাদেশের ভিতর তিনটা বড় বিলের ভিতর একটা, সারা বাংলাদেশের তিনটা বিলের ভিতর একটা বুরোল বিল এটাই।
রে পানি কত হয়ে গেছে, পানি দিতে পানি মেলা হয়ে গেছে।
আমাদের এলাকায় দুইটা বড় বিল আছে, সেইটা হলো ইছামতি বিল এবং বুরোল বিল।
ইছামতি পরে।
এই দুইটা খুবই ঐতিহ্যবাহী এবং নাম করা এখানে।
কমজন যাইতে যায় না।
তুমি কথা বলো কিছু।
হ্যাঁ, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, আমাদের কিন্তু আমরা বেকার এই
এ পানি শেষে
খাই না আগে বড় দিয়ে নি কাকা নিয়ে আলি বসে নাই হাতি আমি মুড়ি মিনি খাই তারপরে
এনতে খায় না মদ দিতে গেছে।
বন্ধুরা, এখানে প্রচুর পানি।
আরে এনে খাওয়া এর ভিতর খাবো
এখন উপরে
আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা সফল হয়ে আমরা বাসায়
না, বেড়ি দিবে।
এটা পানি নাই কি আর মানে।
ফিরতে পারি, কোনো পথে কোনো দুর্ঘটনা না ঘটে। কি অবস্থা ভাই? এই যে আমরা বের হয়েছি তো, এই যে
আরে আমাদের মনি আজম, আদাব মানে আদাব, আমরা আছি এখানে বুরোল বিলি, অনেকেই আছি এখানে, সহপাঠীরা সবাই আছে তোমার, দেখো দেখো মজায় আছি।
হ্যাঁ দেখো
সমস্যা না, আপনি আসেন, আমাদের পানি তখন কমে যাবে, সমস্যা না, আবার যাবো।
লাইভে চলে আইতে আজম।
আমি আসলে যদি না থাকে
সমস্যা নেই, দরকার নেই গামছা পরে পানিতে নামবো, যেটুকু থাকে হাঁটু পানি হলে।
খাবার কে খাবার কে
ওরে পানি থই থই করতেছে পানি।
আচ্ছা ভাই, ভালো থাকেন।
এ পানি রেস্তে রে আগে।
এ ভাই, গান ধরুন, গান ধরুন,
কি গান বলে ভাই? হাই কাকু,
গান ধরুন, গান ধরুন।
আমার বানিয়া বন্ধু রে একটা তাবিজ বানায়া দে।
এ ঘরে কা এ
বন্ধুরা আছেন তো আমাদের সঙ্গে?
এ ড্রাইভার আছে ভয় নেই। এ আরেকটা ই তো ভাই দেখ কিটা পানি রাজু ভাই পাত তুলে দিছি।
এই পানি ফেলা, পানি ফেলা, পানি ফেলা।
এ দে মগ দে, মগ দে, মগ দে, পানি খা, মগ দে।
ধর্মনি রাজু ভাই আপনি নিরিখেন।
পরবর্তী হবে আমাদের টলারে নদী বরাবর, এটা বিল, এটা নদী বরাবর নদী।
কি ব্যাপার?
আজকে গিলে কেন?
এলাকায় সবাই সবাই বাইশ টাকা।
হেই
এই গান ধরো, জোর হলো না।
এই
জোরে বলো।
আমাদের কাকা তো প্রচুর টানছে, আমাদের সাথে হুজুরও আছে। এই এই ভালো করে।
এই মারামারির দরকার নেই।
ওই কোনা বইতে চালায়েন না, ওই কোনা বইতে চালায়েন না।
এই সেই বাড়ি কোনে ফেলাচ্ছে?
ওই তাল গাছ। জোরে বলো, শুরু করে দাও,
এই এ কাগেরে দেখতে আইছি আমরা, মাছেরও দেয়া পাচ্ছি না।
শুরু করে দাও।
আমার সারা
এই বেশি ঘুরে যাচ্ছে।
এটা আমরা স্মৃতি করে রাখতেছি যাতে পরবর্তীতে আমরা এটা দেখতে পারি।
এই চোখ দুটো মাটি খেও না।
নদী তোলা বন্ধ হয়ে গেল।
ও হো চিংড়ি মাছ ধরেছে, চিংড়ি মাছ।
আরে ভাই রাখা রিয়াজ
হ্যাঁ
এই জন্য বলছিল সবাই
দিতে হবে তো আমাকে
ভালো
এ বইটা কেলে মাছ কেন
মরবে না এই বইটা দে, এই বইটা দে, বইটা দে।
বাল
এ বইটা না ফালি দে, বইটা দে। বইটা বাচ্চা না বইটা ভরবে না মনে ভরবে না।
নৌকার ঢেউ,
এই যারা বাতি আয়।
হ্যাঁ ঠিক আছে রাজু, তুমি একটু দেখেন, আমরাও দেখাও। খালি বিল দেখালে মানুষ আমরা এত কষ্ট লাগছে আমাকে
হুজুরের প্রচুর কাঠ খট নিয়ে এসেছে তো।
ওই বড় ঘুরে আসছে।
সমস্যা ঘুরবে।
আরে নৌকায় পানি উঠে গেছে, তাড়াতাড়ি ফেলা ফেলা।
এই শেষো শেষো শেষো।
এখন বার কবে
এই কি রে,
নদী নৌকা ভালো লাগে, বড়ি লাগে, তোরা ভালো বাতি আয়।
এই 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 রিয়াজ, এ বইটা কয়টা রে?
ওটা তিন
কিনে তো চালাচ্ছে না গা।
তুই বেরে
এই সবাই সবাই মিলে চালাও।
এ বইটা এরা কি রে?
এই আ দুটো হাতে খায় রে আর।
এই রিয়াজ, এই তোর চলো। একদম থামো তো। ভালো চালাবে না।
ওই ওই এই আমার কাছে দাও তো আছে।
খালাস।
এই এই শৌখিন,
এ নৌকা বাইস
ওই
আমার কাছে দেয় থাল দে একখান।
হয় না।
আছে নাই থালের তালা দাও।
আর রিয়াজ খালি খালি।
হয় ইয়াস খালি খালি না বেটা।
রিয়াজ, কাঁচা গাই। গেলাম পানি টুবাই দই, পানি টুবাই দই।
হয় এক এই কয়েকবার দিলু
দেখেন কুলিয়া বাজার অবস্থিত সামনে দেখা যাবে,
এরাম না নিলি বিলি দিতি আর ওটা সব বসে রয়েছে।
কুলিয়া বাজার বলো,
এটা কুলিয়া বাজার,
অবস্থিত দেখা যাচ্ছে।
ছবিটা অনেক সুন্দর।
এই রাজু 2000 ভোল্টেজ কি দেখা দে বিদ্যুৎ লাইন না 24,000।
একদিন তোমায় না দেখিলে,
আমি এক রাত তোমায় না দেখিলে
তোমার মুখের কথা না শুনিলে,
জীবন আমার।
এই তো ভালো যাচ্ছে নৌকা, ভালো যাচ্ছে।
আরে বুদায়
এই তো
ছেলে বসছে, ছেলে বসছে মারা।
বকাবকি করে না।
এই যে শক্তি।
আরে
আরে আস্তে আস্তে,
এই টাইটানিক জাহাজটা মানে বরাবর
এই এই ফিলি যাবে, এই ফিলি।
এই ব্রেক ব্রেক, বাড়ে গেছে জোরে,
ওরে আরে বাইরে গেছে ওইটাতেই
ভাঙ্গাছি রে। প্রচুর কচুরি,
টান দাও টান দাও টান দাও। ওরে শালা আরে লাগাচ্ছে লাগা আরে
ভাই কি ও ফোন তুলতিছেন?
এটা মনে করেন মাগুরার মিনি সাগর বললেই চলে।
হ্যাঁ আছে ভাই, রোজ তো হাজার কথা আমাকে রে কথা একবার
এই ওইটা জায়গা জায়গা আছে এগিয়ে পাই ধরে করছি হাত চালা খাটে, ঠিক আছে তুই জোরে চালা কিতে পারে খাটে।
ওইটা তো
তো আপনি না বয়ে গল্প করেন।
আমি না বললে সত্যি।
আমরা অনেক দূর চলে আসছি। এটা টুলিয়া বাজার,
আরে কি
প্রচুর পানি।
এলে বসছি যাও না। এ এতে বড় বড় মোবাইল মোবাইল থাকবা।
আর এতে তো টাকি মাছ, শোল মাছ, শোল মাছ।
আমি তো
এই কাকা ফোন দাও, ছবি তুলি।
ফোন রমেশ সামনে আরে আসি তো জুরাপ করে ফোন বাঁচা বলে। এ শৌখিন ইয়ে তো মানে
ও কি
আসমান হইল
ওই যে ই করেছিস মোবাইল বলে দিলি তুইছিস দে তো এই শাহজাহান ফোন দে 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 তো
কে
দে তো মোবাইলটা দে তো।
এ শৌখিন আমারটা বলে দিলি তুইছিস নানি শেষ।
প্রচুর পানি।
এই আমার ফোনটা আমার দিয়ে দিছিস কা? নিরীহ মানুষ দিয়ে দিছিস না?
আচ্ছা বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আছি আপনাদের বুরোল বিল দেখানোর জন্য।
বাংলাটা দিয়ে দিয়ে কয় না, এই কথাটা কয় না, ওটাই কয় না এই কথাটা।
আচ্ছা, ভাষ্যকারের পরিবর্তন এখন আছে সনেট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এই যে এখানে বিলের নাম কি ভাই?
সবাই বসো তো, সবাই বসো, রাজু বসো।
বুরোল বিল। আমরা এই বিল কিন্তু বাংলাদেশের দ্বিতীয় বিল, এই বাংলাদেশের দ্বিতীয় বিলে আমরা অবস্থিত করছি। এই বিলে আমাদের বিশাল মজা হচ্ছে। এই যে আমার ভাইরা দেখো, বড় ভাইরা সবাই কিন্তু কি কাদার বাজছে, সুন্দর কাদার। ওখানে আমার এই ভ্রমণের আজকের উপস্থিত মানে আয়োজনের সভাপতি মোহাম্মদ সেলিম কাকা। এই যে কাকা একটু তাকাও, এই যে কাকা। তারপরে আমাদের আরো আরো সহসভাপতি মধ্যে আছে। যাই হোক বন্ধুরা, আমাদের সাথে থাকুন। এখন পরবর্তী ভাষ্যকারে চলে যাচ্ছে আমাদের মোহাম্মদ রিয়াজ ভাই।
পরিচয়টা দিয়ে দেন।
আসসালামু আলাইকুম, আমি রিয়াজ।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি শৌখিন আল হাসান বলছিলাম।
এই তো
এই দেখো ফোন আমার সাথে।
কাকা পরিচয়টা দেন।
এই যে আমাদের
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম।
হাই বন্ধুরা, হ্যালো, আমি শের খান। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো আছেন আশা করি। আমরা এখন আছি বাংলাদেশের দ্বিতীয়তম স্থান, বিলটির নাম বুরোল বিল নামে পরিচিত। আমাদের অনেক দিনের শখ, এখানে আমরা একটু ভ্রমণ করব। আশা করি আমরা সকালে সবাই খুবই আনন্দ উপভোগ করছি। আশা আপনাদের পাশাপাশি আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা আপনার লাইভে আছি আপনাদের পাশে। এবং বিলটি খুবই বিশ্বস্ত, বিলে অনেক পানি। আসলে বিল তো না, একটা সমুদ্রই বলা যায় এখানে। সবাই সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, সবাই দেখে আনন্দ উপভোগ করতে পারবেন। কয়েকটা গ্রামের মাঝে, কয়েকটা ইউনিয়নের মাঝে এরকম একটা বিল, আসলে বিলের মতোই নয়, একটা সমুদ্রের মতোই। ঠিক আছে বন্ধুরা, পাশে থাকুন, আবার দেখা হবে কিছুক্ষণ পর। ওরে হাঁস পাখি রে।
আচ্ছা ভাইয়ারা, আপনাদের সামনে থেকে লোকেশন দেখাচ্ছে, ওই পাশে দেখা পুরো।
সামনে ক্যামেরা না পিছনে?
সামনে
না, সামনে এখানে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট একটা ভাই হাল ধরেছে, সেই হাল ঠিক রেখেছে। তারপরে আমাদের অতিরিক্ত একটা ভালো একজন সহযোগী আছেন। তারপরে এই যে আমি সহ আমাদের অনেকেই নৌকায় অবস্থিত আছে। এক নৌকায় আমরা উপস্থিত আছি 13 জন, 12 থেকে 13 জন এক নৌকায় উপস্থিত আছি। দেখেন সবার মাঝে আনন্দ এবং হাসি ফোটানো মুখ মুখে সবাই চলছে। সেই আমাদের বুড়োল মানে পানির মাঝে ভাসছে সবাই। দেখুন এই যে সবার মাঝে কি সুন্দর আনন্দ বইছে।
মগটা দিতে কইছি, এই চোখে মগটা দে তো মামু। এই পানি যায় না তো। পানি খা, মগটা দে। মগ মগ পানি খা মগ।
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বাবা আর পারে না দেখছো।
গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া জারি গাওয়ান বাউল গান গাইতাম আমরা, মিলিয়া বাউল গান জারি গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আরে
এই যে নৌকা চলছে নদীতে, আমরা আছি গদিতে।
এই তো এই ঠিক আছে, মিলে মিলে হবে।
এ শাপলা ফুল তুলতে হবে অনেক,
ও নেই তো বাল। ও সামনে সামনে
পদ্ম ফুল আছে, পদ্ম ফুল তুলতে হবে।
যাই ওই জায়গাতে খাওয়া দাওয়া করে অমিন্দ যাতে হবে। পানি ফেলাচ্ছি দেখ তো পানি কি আসছে।
পানি ফেলাই ভাই।
শোন এই
এ পানি প্রচুর, পানি প্রচুর, পানি মগ দে
বললাম যে মগটা দিতে কেউ দিচ্ছে না।
মুয়া গেছে কেন আই তো
মগ আছে, এ জগ তো হচ্ছে না।
এই সবাই ভাগে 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 চালাও।
এ মগ আছে, মগ আছে, দে মগটা দে।
এই কাকার কাছে দে, কাকা শখ করতেছে। কাকা কাকা চালাইছো, চালাইছেন?
দেখান আপনি।
লাইভ চলতেছে, লাইভ।
বললাম যে আমাদের চারপাশে পুরো ওই পাশে ছোট ছোট দেখাচ্ছে, এবারে ছোট ছোট দেখাচ্ছে, বিল্লির কোনো তল কিনারা আমাকে খুঁজে পাচ্ছি না।
এই ডিসকভারি মতো কমা নাই না, এই ডিসকভারি মতো কমা নাই ভাই।
আর
ভাই আমরা যে কোথায় আছি আমার ফুল
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই বুরোল বিল। আপনাদের কপাল খুব ভালো, সুযোগ খুব ভালো। আমরা নদীতে এসে কষ্ট করে নিয়ে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখান। Thank you. অনেকে বলছেন যে কেয়ারফুল অল, অনেকে বলছে যে দারুণ, অনেক ভালো। Thank you, ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের উৎসাহ দেওয়ার জন্য। এবং আমরা সেই সাথে আপনাদের সুযোগ করে দিচ্ছি, আপনারা সিঙ্গাপুর বসে, দেশ বিদেশে বসে, শহর গ্রামে অন্য অন্য জায়গা থেকে সব থেকে আমাদের এই মোবাইলের ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের সেই মাগুরা দ্বিতীয় নম্বরের ঐতিহ্যবাহী বুরোল বিল। বুরোল বিলের পানি সহ আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মাঝি ও মাছ মারার বিভিন্ন কলা কৌশল। আপনারা চোখ রাখুন এখানে, দেখতে থাকুন। আমরা যাব এখন ওই পাশের সেই বুরোল বিলের উপরে সুইচ গেট নামে যে জায়গাটা আছে বেড়ির উপরে, ওখানে যাওয়ার পর কিছু আমরা লাঞ্চ করব।
ফুল ফুল কিনারা খুঁজে পাচ্ছি।
লাঞ্চ করে ইনশাল্লাহ আমরা ফিরে আসবো এই বুরোল বিলের পানিতে আবার।
লাঞ্চে কি কি আছে?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কর্নারে দেখা যাচ্ছে কুলিয়া বাজার, আর এর পাশে এই পাশ দিয়ে যে রোডটা চলে গেছে মাগুরা সড়ক, আমুড়িয়া বাজার হয়ে। এই বিলটা আসলে পাঁচটা গ্রাম সম্মিলিতভাবে মাঝখানে একটা বুরোল বিল, অনেক বড় এবং অনেক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমরা খালকুলে চলে আসছি।
চারপাশে দেখা যাচ্ছে
এই মনি খালকুল কিন্তু খুব সাবধান, খাল না এদিকে?
না কালো।
ও আচ্ছা ঠিক আছে।
এই খালের ওদিক যায় না, এ খালে যায় না, খালে গেলে একেবারে শেষ।
ওই এই যে সুইন এই যাবিন তো ওই তো যা রাস্তা না
তোমরা এই বেড়ি দিয়ে ওঠো, বেড়ি দিয়ে ওঠো। এখানে সেই
তার মধ্যে ঢেঁড়স ওই যে।
আর সমস্যা আমি যাচ্ছি না বলি না না আরে আলাদা গতি দিবে কি লোকা আলাদা কি
নৌকার বৈঠাবে কত সুন্দর যে পানিতে মজা, সেই মজাটা একমাত্র অনুভব করতে পারে যারা আসছে তারাই শুধু। হ্যাঁ, এখানে ইঞ্জিন চালিত কোনো নৌকা না, হাতে বৈঠা যে নৌকা চালাতে হয় সেই নৌকায় আমরা নিয়েছি, যাতে সেই গ্রামের ঐতিহ্যটা ফুটে ওঠে আপনাদের মাঝে।
ঠিক ঠিক কাকা, ঠিক দাঁড়িয়ে লাগছে।
আমরা প্রাকৃতিক কিছু জিনিস আটকে ধরেছি।
আমরা কোন জাত?
দেখেন আমরা ইঞ্জিন চালিত কোনো নৌকায় এখানে আনি নাই, বৈঠা বেয়ে চলছি, সেই একেবারে সেই চট ছাড়া একবারে ফাঁকা নৌকায় উঠেছি এবং ভরপুর যতজন ধরে ততজন। আধুনিকের সাথে যে প্রাকৃতিক যে কি একটা মিল ছিল সেই জিনিসটাই আপনাকে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই এক ছোট ভাইস্তে নৌকা চালাইতেছে, বৈঠা চালাইতেছি, চালাইতে চালাইতে ঘামিয়ে ঘামিয়ে তার মাথা থেকে পা পর্যন্ত মনে হচ্ছে ভিজে গেছে, আর একটু ভিজেছে নৌকার এই যে সেই আশেপাশের বিলির পানিতে ভিজে গেছে।
কাকা ভালো মাঝি কাকা, আমরা কোন জায়গাতে আইছি সেটা করতে হবে না? আমরা কোন জায়গাতে আইছি?
আচ্ছা, আমার কাছে খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছে যে এখানে অনেকেই খুবই প্রফুল্লতা ও আনন্দমুখী নিয়ে হাসি রহস্য এবং সেই উন্মাদ মন নিয়ে একটা দারুণ একটা পরিবেশে আমরা ঘুরে বেড়াচ্ছি পানি দিয়ে।
বলগ্রাম।
হ্যাঁ, যদিও রোদের একটু তীব্র তাপ, তারপরও পানির উপরে শুষ্ক আবহাওয়ায় ঠান্ডা। এই নৌকার গতি বেড়ে গেছে, নৌকার গতি বেড়ে গেছে, নৌকা যেন চলছে সেই
আগুন লেগেছে।
জাহাজের মতো নৌকা চলছে, সে বাইচ নৌকার মতো নৌকা চলছে।
এই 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 ভাই মোবাইল আপনার।
এই সোনাটা যেতে সে আকাশ করে খালি।
আচ্ছা ভাইয়ারা, আপনারা আমাদের সঙ্গে আছেন এতক্ষণ, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আরে তুমি বসে
আমরা এখন
ট্রেনে পানি উঠাবে নাকি রে?
দাঁড়ান, পানি উঠানো লাগবে না।
অনেক দূরে যাব, তো এখন অনেক ইয়ে আছে।
ছবি তুলতেছে না, সেলফি।
তা আপনারা ভালো থাকেন, আল্লাহ ভরসা। আমরা নিশ্চয়ই সুন্দরভাবে সফল হয়ে ফিরবো। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন লাইভ থেকে চলে যাচ্ছি।
সবাই আমার দিকে দেখাও, এই জসিম ঘুরে বসো।